তো ভাইয়ের হাতে আমরা আরো একটি মোরগ দেখতে পাচ্ছি। তো ভাই, এই মোরগ সম্পর্কে কিছু একটা বলেন।
হ্যাঁ, এই মোরগটা আমার অনেক পছন্দের একটা মোরগ। মোরগ সবই পছন্দের, তারপরও কিছু মোরগ থাকে মনে রাখার মতন। এই মোরগটা আমার খুব পছন্দের। মোরগটার সমস্যা হচ্ছে, এই মোরগটার দেখেন এদিকে বেশ কিছু খুশকির মতন এই যে সাদা সাদা ফাঙ্গাল ইনফেকশন হয়েছে। বিষয়টা গরম থেকে হয়। গরম মানে মোরগের আমরা যদি একটু আলগা কোনো গরম খাবার খাই, আমাদের যেমন ভিতরে কেমন জানি গরম গরম ভাব হয়, একটা ফাপড় লাগে। ওই মোরগ মুরগিরেও কিছু গরম খাবার যেমন ডিম টিম এগুলো খাওয়ালে দেখা যায় মোরগের স্কিনে এরকম গরম বেঁধে যায়, বেঁধে যে এরকম ফাঙ্গাল ইনফেকশন হয়। এই ইনফেকশনটা বেসিক্যালি বহিঃপরজীবীর কারণে, আর এটার অনেক বেশি ছিল। প্রাকৃতিক ট্রিটমেন্টের মধ্যে আমরা সাধারণত লেবু দিয়ে ওই জায়গাটা ডলে দিলে চলে যায়। আমরা জবা ফুলের যে জবা ফুল যেটা, সেটা দিয়ে ডললেও এটা চলে যায়, কিংবা টমেটো দিলেও যায়। আমি এখন এটা ট্রিটমেন্ট অবশ্য শুরু করি নাই। আমি এটারে প্রাকৃতিকভাবে আগে প্রতিদিন মুছে দেই, আর কিছু মেডিসিন দিচ্ছি। মেডিসিনটার মধ্যে এক্সটার্নাল ইউজের জন্য পেভিসন বা নিওস্টেন, এই মেডিসিনটা এই সাদা রোগটার জন্য খুব ভালো। খুব খারাপ অবস্থা ছিল এটারও, মানে আস্তে আস্তে কমতেছে। সবচেয়ে বড় সমস্যা এটার, আপনাদের যারা নতুন আছেন তাদের একটা দেখাই। এই যে রানের এই জায়গাটার আমরা পশমটা উঠালে দেখবো এই জায়গাটা একটা একটা ছোট গোলাকৃতির একটা জিনিস আছে, এটার আমরা তেলগুজি বলি। মোরগ তার বিউটিফিকেশনের জন্য, তার সৌন্দর্য নির্ধারণের জন্য গা ভিজায় দিলে দেখা যায় এইখান থেকে তেল নিয়ে এই দেয়। কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি এই মোরগটার এইখানে তেলগুজিটার মুখটা বন্ধ হয়ে যাওয়াতে বেশ ইনফেকশন দেখা দিচ্ছে। এটা মোরগের জন্য খুবই ক্ষতিকারক। আপনারা দেখছেন আমরা টিপ দিয়ে এটা বের করে দিচ্ছি। মোরগটা ব্যথাও পাচ্ছে, একাধারে মজাও পাচ্ছে, এই জন্য লাফাচ্ছে না। বেশ বেশ ফুলে উঠছে এটা। এবার একটু ব্যথা পাচ্ছে সে, আমরা একটু টিপে বের করে দেই, কারণ এর মুখটা আটকায় গেছে। আর মুখটা আটকায় যাওয়া মানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে তেলটা, আমরা মোরগটা হয়তো একটু বেশি কষ্ট পেয়ে গেছে, এই কারণে আমরা এটা দিতে পারিনি। গন্ধযুক্ত হয় যদি ইনফেকশন হয়ে যায়।
মোরগটার ব্যথাটা মনে হয় একটু বেশি। আমরা এটা করার পরে কিন্তু অবশ্যই একটু নাপা দিব, কারণ মোরগের গায়ে এটা টিপার পরে একটা জ্বর আসতে পারে। আস্তে আস্তে ছোট হয়ে আসছে এটা, এখন আর ভিতরে তেমন কিছু নেই। আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এটা সুন্দর করে কাপড় দিয়ে মুছে দিব, যদিও টিপের সময় একটু লাল লাল হয়ে যেতে পারে, এটা নিয়ে আপনারা কেউ ভাব ই ভাবেন না, টিপটা খুব জোরে দিবেন না। ইউজুয়ালি এই জায়গাটা সেন্সিটিভ জায়গা, ওর বিউটিফিকেশনের জায়গাই এটা। অনেকগুলো বেরোচ্ছে, ইনফেকশন হয়েছিল, আশা করি ঠিক হয়ে যাবে। আমি জায়গাটা একটু পশমগুলো ছিঁড়েও দিচ্ছি, ছিঁড়ে দিলে জায়গাটা একটু আলো বাতাস যাবে। দেখেন এখনো কিছু পাওয়া যাচ্ছে এই জায়গায়, দেখেন অনেক বড় ছিল। সর্বশেষ অংশে আমরা আছি এখন, মনে হচ্ছে এটা অনেক বড় একটা। আমরা মোরগটা প্রথমে ব্যথা পাচ্ছিল, এখন সে বুঝতে পারছে তার এই ব্যথাটা চলে গেছে, এই জন্য লাফাচ্ছে না। এখনো কিছু ইনফেকশাস অয়েল বেরোচ্ছে, সেই ব্যবহার করে। এই যে মুখে ব্যবহার করলে দেখা যায় যে তাদের এই ফাঙ্গাল ইনফেকশনটা হয় না। এই বিউটিফিকেশনের জন্য এই তেলটা, তেলটা আবার খুব ভালো, যে আমার হাতে লেগেছিল এগুলো কিন্তু একটাও নেই, এগুলো ভ্যানিশ হয়ে যায়, সাথে সাথে ভ্যানিশ হয়ে যায়। খুব আশ্চর্য একটা ব্যাপার, এই তেলগুলো থাকে না হাতে, একটু পরে দেখবেন যে এখানে তেল ছিল, এটা বুঝাও যায় না। আগের চেয়ে যথেষ্ট ছোট।
তো ভাই এইটা মুরগি।
এইটা আমার একটা ব্যাঙ্গাম মোরগের মুরগির বাচ্চা। আপনারা ব্যাঙ্গাম সম্পর্কে অনেক জানেন। এই যে দেখেন, এই যে তার তাজ ব্যাঙ্গামের। ইউজুয়ালি আমি পাঁচটা পাঁচটা খাঁজ খুব পছন্দ করি, এই পাঁচটা খাঁজই আছে। এবং মুরগিটা বেশ অযত্নে ছিল বেশ কিছুদিন। এর এই জায়গায় আমি কিছুদিন আগে একটু অপারেশন করেছিলাম, এই যে মুখের এখানে। এই অপারেশনটা হচ্ছে এই কারণে যে ওর যে লোমকূপটার গোড়া আটকাই গেছিল, আটকায় যাওয়াতে ওই ওইখানে পশমের একটা ইনফেকশন হয়, আমি টিপে বের করে দিয়েছিলাম। আর এই জায়গাটায় আমি অপারেশন করেছিলাম, এখন দেখা যাচ্ছে না। আলহামদুলিল্লাহ মুরগিটা এখন খাওয়া দাওয়া আগের চেয়ে ভালো করতেছে। আর এইটা যে ছিল ফোড়ার মতন উঠেছিল, আমি ওইটা ভিতর থেকে পরিষ্কার করে দিচ্ছি, এখন মোটামুটি ভালো আছে। এটা বেশ বেশ অযত্নে ওর এই অবস্থা থাকার কথা না। আপনারা দেখতে পাচ্ছেন ছোটবেলায় মনে হয় মারামারি করে এখানে পশমও নাই, পশম পড়ে গেছিল, চামড়া উঠে গেছিল, এখন সেই অবস্থায় রয়ে গেছে, পশম আসেনি। এই দেখেন মুরগিটার চেহারা কিন্তু অনেক অনেক মানে অ্যাগ্রেসিভ চেহারা। আমার ব্যাঙ্গাম যে জেনারেশনটা আছে সেইটারই বাচ্চা। গরমে এরা আসলে একটু সুন্দর করে এদেরকে মুছায় টুছায় দিলে এগুলো বেশ ভালো থাকে। ভিজা ন্যাকড়া হাতে রাখলে যারা নতুন পালতেছেন তারা সবসময় মুরগি একটা হাতের কাছে আসলো ধরে একটু মুছায় দিলেন, এতে মুরগিগুলো ফ্রেশ থাকে, ওরাও বেশ চঞ্চল থাকে, আর সবচেয়ে বড় কথা রোগ বালাই কম হয়। মুরগিটা কয়েক ছটাক হবে হয়তো। এই যে মুখের এইখানে তার এই যে দেখেন একটা ঘা আছে, এই যে মুখের এইখানে ঘাটা আমরা একটু পরে অপারেশন করব। আপনারা এই দেখেন এইখানে একটা চিমটি আছে, এই চিমটিটা আমি নিয়ে এসেছি ডাক্তারি দোকান থেকে। এইগুলো দিয়ে ইউজুয়ালি আমরা এটা কাজটা করে থাকি। এটা খুব ব্যথাযুক্ত। এই দেখেন চলে আসছে, আমি এখানে রেখে দিচ্ছি। এই যে দেখেন, ও হয়তো একটু ব্যথা পেতে পারে। এটা একটা আহ আমরা রোগ বালাইয়ের মধ্যেই ধরে থাকি, ক্যাঙ্কার বলি আমরা এটাকে। এই ক্যাঙ্কার গুলা বেসিক্যালি ভিটামিন বি কমপ্লেক্সের অভাবে হয়, ইভেন সিতেও হয়, সি ভিটামিন সির অভাবেও হয়। আর যারা শুধুমাত্র খাবারের বিষয়ে খুবই অসচেতন, যারা আপনারা খাবারে খালি ই দেন, ধান দেন, তারা এই, এই সমস্যায় পড়বেনই পড়বেন, কারণ এটা একটা ঘা যুক্ত জিনিস এবং খুব বাজে একটা।
এই চিমটাটা কিন্তু নর্মাল চিমটা না, এটার মাথাটা লক হয়ে যায়। এই দেখেন কতগুলো ইনফেকশন বেরোচ্ছে ওর মুখ দিয়ে। আমরা এটা ধরবো এবং খুব যতদূর সম্ভব আমি, এই দেখেন একটা কত বড় এসেছে, এই জিহ্বার পাশে ছিল এটা ক্যাঙ্কারটা। আশা করছি ক্যাঙ্কারটা সেরে যাবে। এই দেখেন আর একটা বেরিয়েছে। এগুলো সাধারণত ক্যাঙ্কার, মানে ভিটামিন বি কমপ্লেক্সের অভাবে হয়। আমি এখন দিতে পারতেছি না, এখন প্রচুর গরম পড়তেছে, এই গরমের কারণে আমি এটা দিতে পারতেছি না ভিটামিন বি কমপ্লেক্স। গরমটা একটু কমলেই আমরা শুরু করব। আপনারা এটা ট্রিটমেন্টের জন্য ভিটামিন বি কমপ্লেক্সের সাথে অবশ্যই ফ্লাজিলটা ইউজ করবেন, ফ্লাজিল বা অ্যামোডিস, এবং সাথে অল্প একটু অল্প একটু ই দিবেন, এই অল্প একটু ওরাসিনকে দিবেন। গন্ধ এটার ভিতরে আপনারা হয়তো দেখতে পারেন, ওর গলা নালি আমি দেখাচ্ছি, আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে না। এই দেখেন কতগুলো বেরিয়েছে ক্যাঙ্কার। এই যে এই যে এই ক্যাঙ্কারগুলো সাধারণত অযত্ন থেকে হয়। আমরা এটাকে খুব সুন্দরভাবে একটা কাগজের মধ্যে মুড়ে ফেলে দিব, কারণ এটা মাটিতে পড়লেই অন্য মুরগি এসে খাবে, তাদের হয়তো এই সমস্যা দেখা দিতে পারে। মুরগিটা কিন্তু ব্যথা অনুভব করছে তার গালের ভিতরে, এখন বেশ ব্যথা অনুভব করছে। এই যে আর একটু বেরিয়েছে, ছাড়ো, এই দেখুন।
তো ভিউয়ার্স, আপনারা একটু আগে দেখলেন রুমি ভাই এই মুরগি বাচ্চাটার মুখটা পরিষ্কার করলো। তো এখন দেখেন তার খাওয়া দাওয়া স্বাভাবিক, সে স্বাভাবিকভাবেই খেতে পারছে। তো অনেকের মোরগ মুরগি এরকম সমস্যা হয়, তারা এই ভাইয়ের যে টিপসগুলো দিল সেগুলো আপনারা ফলো করতে পারেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।